আসসালামু আলাইকুম। আজ কথা বলবো চমৎকার একটি ভিক্টোরিয়া সোফা নিয়ে, যেগুলো হচ্ছে 3-2-1-এর উপরে করা হয়। এটা হচ্ছে ওয়ান সিট এবং এ পাশে দেখতে পাচ্ছেন একটা টু সিট খুব সুন্দর করে এখানে বসানো আছে। দুইজন কিন্তু এখানে বসতে পারবেন খুবই আরামে এবং এটা মজবুত টেকসই একটি সোফা। পাশাপাশি এ পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি সিট। থ্রি সিটটায় তিনজন বসা যায়, একজন শুয়েও একটু রেস্ট নেওয়া যায়। এই সোফাগুলো তৈরি করা হয় চিটাগাং সেগুন কাঠের এবং কালার করা হয় ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। যারা কিনা কালারের দিকে একটু নজর দেন, আমাদের ফার্নিচারের কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা নিখুঁত করে এই কালারগুলো করে থাকি। কারণ ফার্নিচার কালারে কিন্তু আরো বেশি সৌন্দর্য ফুটে ওঠে। আপনি যতটা ভালো কোয়ালিটির কালার করবেন তত বেশি সুন্দর লাগবে। নকশাগুলোতে গোল্ডেন বিলাগের কাজগুলো করে দিয়েছি যাতে করে একটু সুন্দর লাগে, দূর থেকে ফোকাস করে। পাশাপাশি ওয়ান সিটটা নিয়ে একটু কথা বলি। ওয়ান সিটটা হচ্ছে বাসাবাড়ির মুরব্বীদের বসার জন্য। দেখেন কতটা সুন্দর, এটার যে একটা গেট আপ আছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা সৌন্দর্য আছে। আপনি যদি সৌন্দর্য ফুটাইতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসই আরো বেশি সুন্দর লাগে। এখানে নকশা কারুকাজগুলো আমরা হাতে করে থাকি এবং কাঠের যে ডিজাইনগুলো আছে, পাইপের ডিজাইনে কিন্তু বা পাইপের আদলে কিন্তু এই সোফাগুলো করা হয়। এটার পায়ের ডিজাইনগুলো খুবই স্মার্ট একটা লুক দেওয়া আছে, হরিণী স্টাইলে ভাঁজগুলো দেওয়া। সামনের ঝুলনিতেও এভাবে নকশাগুলো পেয়ে যাবেন, দেখতে ভালো লাগবে বা সুন্দর লাগবে। এই ধরনের সোফাগুলো 3-2-1 এগুলো ডিসকাউন্টে পড়বে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে কিন্তু এই ধরনের সোফাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া এটার সাথে ম্যাচিং এর একটা সেন্টার টেবিল আছে, সেটা নিলে পড়বে আরও 15,000 টাকা। টোটাল এই টেবিল সহ পড়বে মাত্র 70,000 টাকা।